আলহামদুলিল্লাহ ইজতেমার মাঠে আছি পবিত্র জুম্মাবারে। আর আজকে আমবয়ানের মধ্যে দিয়ে ফজরের নামাজের পরে আমবয়ানের মধ্যে দিয়েই ইজতেমার মূল কার্যক্রম শুরু হয়েছে। তো আমরা ইজতেমার মাঠে আছি এখন আপাতত, জুম্মার নামাজের প্রস্তুতি নিচ্ছি। ভিতরে ঢুকতে পারি নাই প্রচুর লোক হওয়ার কারণে।
মাশাআল্লাহ,
আমরা মাইকের এখানেই আছি, মাইক আছে তো, যার জন্য খুব কাছাকাছি চলে আসছি।
রশির উপরে সব কাপড়ই নিচে নামিয়ে দিয়েছি, অল্প কিছু কাপড় উপরে এখনো দেখা যাচ্ছে। বহুত বড় মজমা, নির্বিঘ্নে যাতে আওয়াজ পৌঁছে এই জন্য রশির উপরের সমস্ত।
آياتي فكذبت بها واستكبرت وكنت من الكافرين. ويوم القيامة ترى الذين كذبوا على الله وجوههم مسودة أليس في جهنم مثوى للمتكبرين. ويوم الذين اتقوا بمفازتهم لا يمسهم السوء ولا هم يحزنون. الله خالق كل شيء وهو على كل شيء وكيل. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله.
আলহামদুলিল্লাহ লাখো মুসল্লির সাথে একত্রিত নামাজ পড়ে ইজতেমার মাঠ থেকে এখন আমরা আবার কর্মস্থলে যাচ্ছি। লোক হয়েছিল, অনেক লোক উঠছিল, তবে কেন জানি মনে হইতেছে এবছর গতবারের চাইতে কিছুটা লোক কম হয়েছে। কি থেকে জানি না, হয়তো কি থেকে কি সেটা আমার জানার দরকার নেই। আমার দরকার ছিল নামাজ পড়া, কারণ আমি একজন মুসলিম হিসেবে ইজতেমার মাঠে এসে নামাজ পড়াটাকে নিজেকে সৌভাগ্যবান মনে করি। আলহামদুলিল্লাহ এখন নামাজ পড়ে যাচ্ছি। ভালো থাকবেন সবাই।